জমি থেকে তুলে আনা লাল শাক, লাল শাকের ভাজি করা হয়েছে। আর যে ফুলটা আনছিলাম ফুলটার ভাজিটা, আর এই শশা অর্ধেক করে কাইটে রাখছি। এখান থেকে অর্ধেক আপনার বাবির জন্য হাসপাতালে পাঠাই দিব, আর অর্ধেক আমি এখন সবগুলোই আপনার গতবারের মরিচ আর কি, বিশাল বিশাল মরিচ, আপনার সাইজও খুব বড়। এক বছর প্রায় রাখছি, তো কোনোভাবে খাইতে পারতেছি না, ফালাইতেছি। আর এই পাশে হচ্ছে আপনার জমিতে যে মরিচ গাছ রয়েছিলাম, এই মরিচের চারা আমি এখানে তুলছি। তুলে নেওয়ার পর আজকে কয়টা রয়েছে। আর এখানে একটা পুঁই চারা ভাবছি করব, কিন্তু জোর পাইতেছে না। এই যে আপনার গাড়ি, গাড়িতে কৃষি যন্ত্রপাতি রাখা আছে। এই হচ্ছে আপনার কোদাল, জাপানের কোদাল একটু অন্যরকমের। জাপানি কোদালগুলো আসলে এরকম, ম্যাক্সিমাম কোদালগুলো হাতলগুলো কাঠের, দোকানে পাওয়া যায় আপনার করে আর কি। এই জমিটা আমার বর্তমান বাসা থেকে অনেকটাই দূরে। পূর্বে আমার বাসা ছিল এখান থেকে ওই পাশে আর কি, 500 থেকে 600 মিটার, হাঁটলে 5-6 মিনিটের মতো রাস্তা আর কি। তো তখন এই জমিটা নেওয়া হয়েছে। বর্তমানে এখান থেকে আমি 2.5 কিলো আপনার দূরে শিফট হয়েছি বর্তমান বাসা থেকে। এটা দূর থেকে মূলত আপনার যে জিনিসগুলা নিয়ে আসছি তা হচ্ছে আপনাদের যদি দেখাই আর কি, যেটা আপনাদের বলছিলাম, এই যে ফুল, কুমড়ো ফুল, আপনার ভাবি যেহেতু নাই তাই এই কুমড়ো ফুল একটা দিয়েই আমি মনে করি যে খেতে পারবো। সম্পূর্ণ গুঁড়া হয় নাই, একটু আপনার দানা দানা আছে। মাথায় একটা বুদ্ধি আছে আপনার, এই যে চায়ের যেই ছাঁকুনি আছে এটা দিয়ে আপনার ছেঁকে গুঁড়ো অংশটুকু শুধু দিব আর কি। Japan and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন। আমি মিঠুন, জাপানের নাগানো ক্যান থেকে বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আমার যে ছোট্ট একটা কৃষি জমি নিয়েছি আর কি, আমি সেই জমিতে কি কি চাষ করতেছি, কি অবস্থায় আছে।
জাপানে কৃষি জমি করাটা একটু শখ বলা যায়, আর বিশেষ করে এখানে অনেক কিছুই পাওয়া যায় না যেগুলো আমাদের দেশে পাওয়া যায়। এই রেয়ার জিনিসগুলা আপনার পেতে হলে একটু জমি হইলে ভালো হয়, ওখানে ফলানো যায়। যদিও এখানকার আবহাওয়া আমাদের দেশ থেকে সম্পূর্ণই ভিন্ন, তাই এটা বুঝতে একটু কষ্ট হয়। আমি গত বছর থেকে শুরু করছি, প্রথম বছর লেটে শুরু করছি, কিন্তু ফলন খুব ভালো আসছিল। এবার মূলত আপনার আগে শুরু করেছি, কারণ এখানে বরফ পড়ে যায়, 3-4 মাস আপনার ফসল ফলানো যায়, এই কারণেই যাতে আপনার বেশি দিন খাইতে পারি এই লোভে। কিন্তু সমস্যা হচ্ছে আগাম ফসল করাতে যে পরিমাণ টেক কেয়ার নেওয়া লাগে এটা তো আর সম্ভব না। এই কারণে অবশ্য ফসলগুলা গতবারের মতো ভালো হয় নাই, তারপরও যতটুকু হয়েছে তা আপনাদের দেখাবো আর কি। আর আজকে আমি গোবর নিয়ে নিছি। জাপানে গোবর কিনতে পাওয়া যায়, যেসব জায়গাতে আপনার চারা বিক্রি হয় ওই সব জায়গা থেকেই আপনার গোবরও নেওয়া যায়। গোবর শুধু গোবর নয়, আপনার মুরগির বিষটা, শুয়োরের বিষটা, নানান কিছু থাকে আর কি, বা কম্পোস্ট। মূলত আমি এতদিন ব্যালকনিতে রাখছিলাম এগুলা, তো যেহেতু আপনাদের বাতিজি হয়েছে, সে মেডিকেল থেকে ছাড়া পাবে কয়েকদিনের মধ্যে, তো আমি চাচ্ছি যে এর আগে ঘরবাড়িগুলা একদম ক্লিন করার জন্য, প্লাস ছুটি আছে, সব মিলিয়ে আপনার এই জিনিসগুলো আজকে করব। গতকালকে অল্প একটু করে আসছিলাম, আজকে গোবর দিয়ে আপনার যতটুকু সম্ভব মাটি দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এখানে আমি কি কি করছি ফসল, যদিও দুই একটা দুই একটা করে লাগাইছি, তারপরও ওই জিনিসগুলো আপনাদের দেখাবো। মূলত আমি যেখানে থাকতাম আগে, ওখানে নিচে একজন বয়স্ক লোক ছিল, তার সাথে আমার সম্পর্ক খুবই ভালো, জাপানিজ। সে তার সাথে এখনো যোগাযোগ হয়, সে কিছুদিন আগে আমাদের বাসায় আসছে। সে আবার বিদেশে কাজ করছে আর কি, সে সুবাদে ইংরেজি পারে টুকটাক, টুকটাক বলা যায় না, ভালোই পারে, কারণ এখানে সে মূলত এখন টিউশনি করে ইংরেজির, বয়স হয়ে গেছে, পেনশন চলে গেছে। বিদেশিদের সাথে খুব মিশে আর কি লোকটা, আমরা দাদা বলে ডাকি। তো উনি আমাকে জমিটা ব্যবস্থা করে দিছে। আমি ওনাকে বলছিলাম যে আমি আসলে একটু জমি হইলে চাষ করতে চাই। তো ওনার যে স্টুডেন্টের বাবার জমিটা, জাপানে যে জিনিসটা করতে হয় আপনার মূল্য তারা নিবে না, ওরা বলছে যে মূল্য নিবে না, অল্প জমি যেহেতু। তো আমি আপনার এর পরিবর্তে গিফট দিতে হয় আর কি, বিশেষ করে ধরেন পানীয় বা বিস্কিট টিস্কিট হালকা দিয়ে আইসাচ্ছ বলা হয়, মানে পরিচয় হয়ে নেওয়া আর কি। এতটুকুই করছি। এইবার ওরা রেখে দিছে জমিটা, উনি চাষ দিয়ে দেয়, পাশাপাশি আপনার আশেপাশে যে আগাছাগুলো সেগুলো কেটে দেয়। আমি শুধু বপন করি এবং বপনের পরে পরিচর্যাটা করি আর কি। যার জমি তার অনেক জমি আছে এখানে, সে ধান খেত করে, সে মূলত আপনার ইউনিভার্সিটির প্রফেসর, আর কৃষিকাজটাই করে এই ফাঁকে ফাঁকে। পূর্বে আপনার জমিটা আমার বাসার কাছেই ছিল, এখন বাসা চেঞ্জ করাতে জমিটা আপনার একটু দূরে হয়ে গেছে, তাই আপনার আসতে একটু সময় লাগে। কাছাকাছি চলে আসছি। গাড়ির মধ্যে আপনার কোদাল, প্লাস হচ্ছে এখানে সবাই হ্যান্ড গ্লাভস, প্লাস হচ্ছে পায়ের যে শু আছে আর কি, জমিতে কাজ করার জন্য ড্রেসই দেওয়া আলাদা। একটা কৃষক আপনাদের যদি দেখাইতে পারি আজকে, তাহলে দেখতে পারবেন যে আসলে কৃষকের ড্রেস আপ কীরকম হয়ে থাকে। কৃষি নিয়ে আমি আরো দুইটা ভিডিও করেছি, যেখানে কৃষি নিয়ে টুকটাক আলোচনা করার চেষ্টা করেছি। আর কৃষির প্রতি তো আমাদের বরাবরই আগ্রহ, কারণ আমরা কৃষি প্রধান দেশ। বর্তমানে একটা ভিসা ক্যাটাগরি চালু হয়েছে, আপনারা জানেন, SSW visa. সেই ক্যাটাগরিতে একটা ফিল্ড হচ্ছে কৃষিকাজের, অর্থাৎ কৃষিকাজেও এরা লোক আনে। তো অনেকের মূলত ওইদিকে আগ্রহ থাকে, তাই হয়তো ভিডিওগুলা দেখে ওইভাবে। আমি ওই বিষয়ে আলোচনা করব না, আমি কৃষি জমিটা আপনার দেখাবো আজকে। আর ডিটেলস অন্যান্য বিষয় নিয়ে দুইটা ভিডিওতে আলোচনা করছিলাম, ওই দুইটা দেখে নিতে পারেন। জমির পাশেই আপনার গাড়ি পার্কিং করা যাবে, ছোট জায়গায় পার্কিং করে তারপর কাজ করব। এই যে আপনার গাড়ি, গাড়িতে কৃষি যন্ত্রপাতি রাখা আছে। এই হচ্ছে আপনার কোদাল। জাপানের কোদাল একটু অন্যরকমের। জাপানি কোদালগুলো আসলে এরকম, ম্যাক্সিমাম কোদালগুলো হাতলগুলো কাঠের, দোকানে পাওয়া যায় আপনার। এটা হচ্ছে আপনার কাজ করার জন্য জুতা, জমিতে এরা এসব জুতা পরে কাজ করে, তো আমিও জুতা পরে কাজ করব। এটা সুবিধা হচ্ছে আপনার পায়ে আপনার কাদা টাদা পড়বে না। এটা হচ্ছে আপনার গোবর সার, দোকানে পাওয়া যায় কিনতে। আজকে গোবরগুলো দিব। এটা হচ্ছে আপনার আমাদের দেশের মাইটা সার যেটা বলে আর কি, মেটে সার আছে। প্লাস বালতি নিয়ে আসছি, জল দিব, পাশেই ড্রেন, এটা দিয়েও দেওয়া যাবে। জারি কাস্তেগুলো আপনার উল্টা জাপানের, এই পিছনের দিকে টেনে আপনার কাজ করা হয়। মুখগুলা হচ্ছে আপনার পিছনের দিকে, সামনের দিকে না, নিড়ানি। এটা দিয়ে মূলত আপনার চারা টারা রোয়ার জন্য মাটি তুলতে খুব সুবিধা। আর আপনার যেটা কাস্তে বলি আর কি, হচ্ছে হ্যান্ড গ্লাভস, মাটি যাতে না লাগে। আমি হ্যান্ড গ্লাভস পরে কাজ করতে পারি না, এগুলো পরিও না, একদম ময়লা ধরলে আর কি। আজকে যেহেতু গোবর দিব তাই হয়তো ব্যবহার করব। এই হচ্ছে আপনার আরেকটা নিড়ানি, এটা আমি ভুল করে কিনছিলাম, এটা বাঁ হাতিদের জন্য, উল্টা দিকে। প্রথম বুঝতে পারি নাই, অবশ্য লেখা আছে এখানে যে বাঁ হাতিদের জন্য, বুঝতে পারি না দেখে ভুল করে কিনছি। আগে গোবর সার দেওয়া থেকে শুরু করি, ময়লার কাজটা শেষ করে নেই, পরবর্তীতে মাটি দেব। গ্লাভস পরে নিলাম।
যেই দেশের যেই বাবা আর কি, সারটা আপনার বালতিতে নিয়ে তারপরে দিব। ভালো দুর্গন্ধ আছে। প্লাস হচ্ছে আপনার যেই মেটে সার আমাদের গাজীপুরে বলে, ওইটাও দিব আর কি। এই যে বালতি, সারটা এটা নিই। যাক, আপনার গোবরের ঝামেলা শেষ। এটা অবশ্য শুধু আলুর জন্য ছিল, আলু রোপণ করার সময় দিছিলাম জমিতে, আলু প্লাস কচুর জন্য দেখা যায়। এই সারগুলো গতবারের 10 কেজি নিয়েছিলাম আমি, ব্যবহার করতে পারিনি, রয়ে গেছে। যদিও আপনার মনে হয় যে টেম্পার নাই, তারপরেও আপনার রেখে দিছি, যেহেতু দিয়ে যাই, গাছ হলে হবে, নাইলে নাই। হ্যাঁ, সারের পর্ব শেষ, এখন মাটি দিব। জাপানে আপনার পলিথিন টলিথিন ফালানো যাবে না, ফালায় না এরা, তাই সুযোগ নাই, বাসায় নিয়ে যেতে হবে, যা ময়লা হয়।
জাপানে মূলত আপনার শারীরিক পরিশ্রম এভাবে করা হয় না, তাই আপনার অল্প শারীরিক পরিশ্রম করলেই ক্লান্ত হয়ে যায়। মানুষ হচ্ছে আপনার অভ্যাসের দাস, আপনি কোন অভ্যাসে অভ্যস্ত হচ্ছেন তার উপর নির্ভর করে আর কি। এই জমিটা আমার বর্তমান বাসা থেকে অনেকটাই দূরে। পূর্বে আমার বাসা ছিল এখান থেকে ওই পাশে আর কি, 500 থেকে 600 মিটার, হাঁটলে 5-6 মিনিটের মতো রাস্তা আর কি। তো তখন এই জমিটা নেওয়া হয়েছে। বর্তমানে এখান থেকে আমি 2.5 কিলো আপনার দূরে শিফট হয়েছি। বর্তমান বাসা থেকে এটা দূরত্ব বেশি। তারপরও আসার একটাই উদ্দেশ্য হচ্ছে আপনাদের দেখাইছি যা এই সবজিগুলো আসলে জাপান পাওয়া যায় না, রেয়ার, ওই উদ্দেশ্যেই। আর আনন্দ পাই যেটা বললাম আর কি, বাড়ির সবাইকে আপনার ভাবি তখন দেখায় যে আমরা এটা এটা করতেছি, তখন সে আনন্দিত হয়, এটাই মূলত একটা আনন্দ আর কি। কারণ বাণিজ্যিকভাবে এখানে কৃষি করতে গেলে খুব মুশকিল, বাংলাদেশের মতোই। যদিও এখানে সব কিছুর দাম কন্ট্রোল আছে, তারপরও আপনার লাভ আনাটা একটু কষ্টকর। 100% সময় না দিতে পারলে আপনার কোনো কাজই আপনার পার্ট টাইমভাবে করে সফল হওয়া যায় না। যেহেতু এখানে ড্রেন আছে, এগুলো দৌত করে চলে যাবো আজকে। মোটামুটি যে উদ্দেশ্যে আসছিলাম উদ্দেশ্য সফল হয়েছে আর কি। গতবার যে মরিচ চারা করছিলাম আর কি, মরিচ ক্ষেত, ওখানে প্রচুর মরিচ হয়েছে। যদি আমাকে কোরিয়ান ঝাল মরিচের কথা বলা হয়েছিল, কিন্তু বাস্তবে এটা ঝাল ছিল না। তাই আপনার মরিচ হইলেও এগুলা কি করবো বুঝতে পারতেছিলাম না। পরবর্তীতে শুকাই যে পরে খাবো, হয়তো তরকারিতে গুঁড়ো করে দিলে ভালো হবে। আমি আপনার যে আজকে এগুলো ফালাই দিতেছি অবশ্য, এগুলো সবগুলোই আপনার গতবারের মরিচ আর কি, বিশাল বিশাল মরিচ আপনার, সাইজও খুব বড়। এক বছর প্রায় রাখছি, তো কোনোভাবে খাইতে পারতেছি না, ফালাই দিতেছি। আর এই পাশে হচ্ছে আপনার জমিতে যে মরিচ গাছ রয়েছিলাম, এই মরিচের চারা আমি এখানে তুলছি। তুলে নেওয়ার পর আজকে কয়টা রয়েছে। আর এখানে একটা পুঁই চারা ভাবছি করব, কিন্তু জোর পাইতেছে না। অবশ্য চারা তোলার জন্য আমি আপনার বেশ কিছু জিনিস কিনে আনছিলাম এবং বীজের জন্য এগুলোর মধ্যে মাটি ভরে ভরে রাখছিলাম, কিন্তু তুলতে পারি নাই। কারণ যে জায়গা থেকে মাটিগুলো আনছি মাটিগুলো ওইরকম উর্বর ছিল না আর কি। চারা তোলা খুব কষ্ট জাপানে আর কি। আর আগে আগে রোপণ করছে দেখা, এই মরিচ চারা উঠতে আপনার প্রায় 1.5 মাসের উপরে লাগছে। আমি যদিও ইউটিউব দেখে রোপণের আগেই আপনার গেরা তুলে তারপর রোপণ করছি। জাপানে খুব লেট হয় আর কি এইসব জিনিসগুলা। জমি থেকে মূলত আপনার যেই জিনিসগুলা নিয়ে আসছি তা হচ্ছে আপনাদের যদি দেখাই আর কি, যেটা আপনাদের বলছিলাম, এই যে ফুল, কুমড়ো ফুল, আপনার ভাবি যেহেতু নাই তাই এই কুমড়ো ফুল একটা দিয়েই আমি মনে করি যে খেতে পারবো। আর শসা রাত্রে সালাদ হয়ে যাবে, আর লাল শাক এগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে এই বছর আমার প্রথম ক্ষেতের ফসল, আজকে উদ্বোধন করব। এখন জমি থেকে যে জিনিসগুলো আনছি এগুলা রান্না করার চেষ্টা করব। আপনার ভাবি যেহেতু এখন হাসপাতালে আছে, কারণ গত 15 তারিখ আমাদের বেবি হয়েছে, 7 দিন থাকবে হাসপাতালে। আর বাইরে থেকে খাবার হয়তো ভিতরে নিতে দিবে না, তারপরও আমি চেষ্টা করব আমার এই একটা ফুলের অর্ধেক এবং এই শশার অর্ধেক প্লাস হচ্ছে যে লাল শাকগুলো আনছি তার অর্ধেক তারে দেওয়ার জন্য একটা বক্সের মধ্যে ভরে দেব, যাই না ফেরতও দিতে পারে, আইডিয়া নেই। তারপর যেহেতু প্রথম ফসল তাই শেয়ার করবো আর কি। আর ইউটিউব থেকে দেখছি কিভাবে বড়া বানাইতে হয়, কিভাবে লাল শাক ভাজি করতে হয়। হালালপুর থেকে বেসন নিয়ে আসছি, ওখানে ছিল খুঁজে আনছি। বেসন দিতে হবে আর চাল, যেহেতু আপনার মিক্সার মেশিন আছে ব্লেন্ডার, তো কয়েকটা চাল দিই আগে, চাল গুঁড়া করে দেখি ট্রাই করি পারি কিনা। জন্য আশা করি যে বেশি লাগবে না, তাই অল্প চাল দিতেছি। দিয়ে আগে আপনার মেশিনে গুঁড়া করে নিই। আশা করি সুন্দর হয়েছে, আর লাগবে না। আর একটু গুঁড়া হইলে অবশ্য ভালোই তো, আর একটু চেষ্টা করি। সম্পূর্ণ গুঁড়া হয় নাই, একটু আপনার দানা দানা আছে। মাথায় একটা বুদ্ধি আছে, আপনার এই যে চায়ের যে ছাঁকুনি আছে এটা দিয়ে আপনার ছেঁকে গুঁড়ো অংশটুকু শুধু দিব আর কি। অল্প বেসন দিয়ে দিই। আপনার ইউটিউবে দেখলাম যে অনেক কিছু অ্যাড করছে, তো আমার এত কিছু অ্যাড করার নাই, সুযোগ নাই, বিরক্তিকর লাগবে। তাহলে আমি শুধু বেসন আর চাউলের গুঁড়ি দিয়ে আপনার মিক্সারটাকে তৈরি করি।
আমি আপনার দুই চুলা একসাথে রান্না করি আর কি। ওই আস্তে আস্তে রান্না করাটা ভালো লাগে না, সবগুলো একসাথে হয়ে যাবে। ফুলটা অবশ্য তেমন ভালো না, কিন্তু ছাড়তেছি না, যেরকমেরই হোক বানানোর চেষ্টা করি। মাঝখানে আপনাদের ভাবি ফোন দিছিল, জিজ্ঞাসা করতেছে কি রান্না করি, অবশ্য বলি নাই, সারপ্রাইজ দিব। তো আগে আপনার ফুলটা দেই, দেখি কি অবস্থা। তেল আইসা গেছে, পাতলা হয়ে গেছে আর কি। ওই গুড়ি আপনার সবগুলো ফালাই দিছিলাম এই কারণে। শখের তুলা 1000 টাকা আর কি, দেখা যাক। ওই পাশে আপনার লাল শাক হইতেছে। আমার চামিচ দিয়ে কাজ করতে খুব ভালো লাগে, বড় হাতা হইলে বিরক্তি লাগে, সুন্দর করে আপনার সবকিছু করা যায়। রসুন খুঁজে পাইতেছি না এখন, অল্প একটু আছে, এটা দিয়ে কাজ সারবো। ওই পাশে আপনি একটা শুকনা মরিচ দিতেছি, পেঁয়াজ বেশি দিলাম একটু।
যাক, আপনার রান্না টান্না শেষ। এই হচ্ছে আপনার জমি থেকে তুলে আনা লাল শাক। লাল শাকের ভাজি করা হয়েছে। আর যে ফুলটা আনছিলাম ফুলটার ভাজিটা, আর এই শসা অর্ধেক করে কাইটে রাখছি। এখান থেকে অর্ধেক আপনার ভাবির জন্য হাসপাতালে পাঠাই দিব, আর অর্ধেক আমি এখন খাবো ভাত দিয়া। আশা করি যে খুব টেস্টি হবে। খাবারগুলো আর দেখাবো না, আপনাদের খাবার পর্যন্ত দেখানোর ইচ্ছা নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। Bye bye.